Ready one two three. হ্যাঁ, আবারও তুলতে হবে না। দেখেন কি অবস্থা। যদি ড্রাগন গাছে এভাবে পানি লেগে থাকে তাহলে কিন্তু ড্রাগন গাছ ভালোভাবে উঠবে না, বরঞ্চ পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তা আমি এই দিকটা একটু ছিদ্র করে দিয়েছি যাতে রবটার থেকে পানিটা পড়ে যায়। তো এখানেও কিন্তু লাগানো পানি এমনিতেই জমে আছে, বৃষ্টির পানি। দেখি এটা এটা কিছু একটা করা যায় কিনা। ইস, পানি এটা তো পারতাছি না, দেখা যাইতেছে। দেখি এটা এইভাবে যদি পানি লেগে থাকে তাহলে গাছ কিন্তু পচে যাবে। হুম, তাহলে আপনার গাছগুলো ততটা ভালোভাবে উঠবে না। দেখেন, এই যে দেখেন গাছটা কিন্তু পচে গেছে এদিক দিয়ে। তাই এটা আমি এখন তুলে দিব। শুধু একমাত্র এই কাদার কারণে কিন্তু হ্যাঁ আপনার এই ড্রাগন গাছটা এরকম হয়ে গেছে। এই যে এখন এটা আমি তুলে ফেললাম, কারণ এটা একদম নষ্ট হয়ে গেছে, তাই এটা আমি আর রাখলাম না। এটাও কেটে দিলাম, এটাও কেটে দিব। আর এভাবে কাদাতে পানি রাখলে কিন্তু ড্রাগন গাছ হবে না, একদম শুকনা রাখতে হবে। এই যে দেখেন, এটা যেভাবে এভাবে শুকনা, ঠিক ওরকম ভাবে শুকনা রাখতে হবে। এই যে ঠিক আছে গাইস, আপনারাও এভাবে ড্রাগন গাছ লাগানোর সময় একটু খেয়াল রাখবেন যাতে করে পানি জমে না থাকে। যদি পানি এভাবে কাদা জমে থাকে তাহলে কিন্তু গাছের গোড়া এইভাবে নষ্ট হয়ে যাবে। যাতে পানিটা নিচে দেওয়া পড়তে পারে সেই চিন্তা ভাবনাই করতে হবে। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।